ফকিন্নির বাচ্চা, তোর সাথে কি COLLECTION VS করবো রে? ফকিন্নির বাচ্চা, তোর কালো অ্যাডাম রে ডাক দে, তোর কালো অ্যাডামের সাথে COLLECTION VS করবো।
এই মেয়ে, তোমরা কি বাংলা কথা বুঝো না? তোমাদের মতো গুলিস্তানের সস্তায় শালা ফকিনি মার্কা প্লেয়ার রে কালা সীমা উচিত শিক্ষা দেওয়ার জন্য আমার কালার আমরা লাগবে না, আমি একাই একশো।
ও মা, তাই নাকি? তুই একাই একশো?
এই জিরক্স কালা অ্যাডাম ফকিন্নির বাচ্চা, তুই অনেক লাফাইতাছস, তুই যদি COLLECTION VS জিততে না পারস না দেখিস তোরে আমি আমার ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করে দিমু।
বন্ধু ঠিকই বলছো, ওরে না কালো অ্যাডামের মতোই লাগে। এ বেটা জিরক্স, তুই কালো অ্যাডাম পরে থাক, তোরে কালো অ্যাডামে ভালো মানাইছে।
আমারে কালার আমি মানায় কি মানায় না সেটা তোমাদের দেখতে হইব না। এত কথা না বলে কি বান্ডিল দেখে ফার্স্টে দেখাও।
আচ্ছা, বটের বাচ্চা বট, ফকিন্নির বাচ্চা ফকিন্নি।
এই দেখ কোবরা বান্ডিল, এই বান্ডিল বের করতে আমার বিশ হাজার ডায়মন্ড গেছে। তোর যদি হ্যাডাম থাকে, তোর যদি বুকে দম থাকে, পারলে তুই কোবরা বান্ডিল দেখা।
ও ভাই ভাই ভাই, তুমি এটা কি বান্ডিল দিয়েছো ভাই? কোবরা বান্ডিল ভাই, এত রেয়ার বান্ডিল তো ভাই আমার কাছে নাই ভাই। এই বান্ডিল বাদ দিয়ে অন্য কোনো একটা বান্ডিল দেখাও।
কেন আমি অন্য বান্ডিল দেখামু কেন? আমি যেহেতু কোবরা বান্ডিল দেখাইছি, তুই কোবরা বান্ডিলই দেখা।
ভাই এই কোবরা বান্ডিল তো আমার কাছে নাই, আমি কই থেকে দেখামু?
এই শালা ফকিনের বাচ্চা, তোর তো যেহেতু কোবরা বান্ডিল নাই, তাহলে তুই আমাদের গ্রুপে কি করস? এই নে গ্রুপ থেকে কিক খা।
কেমনটা লাগে গেছে, আবার ওর আমার কিক দিছে, এবার তো কাছে কিলা খাইয়া বলামু। আর কোবরা বান্ডিল আমার কাছে আছে, আমি একটু প্র্যাঙ্ক করছিলাম, শালা ফকিনি বাচ্চা আমার কিক দিছে না। এই এই শালা ফকিনি বাচ্চা, তুই আমার কিক দিছিস কেন?
তোরে গ্রুপ থেকে কিক দিব না তো কি করবো? তুই কোবরা বান্ডিল দেখাতে পারস না, তার মানে তুই COLLECTION VS হেরে গেছস আর আমরা COLLECTION VS জিতে গেছি, এর জন্য তো তোর গ্রুপ থেকে কিক মেরে দিছি।
ওয়েট ওয়েট, কি বললা তোমরা? আমি হাইরে গেছি? এত সহজে আমি হাইরে যাবো? অসম্ভব, এত সহজে আমি হারার পাত্র না।
কি রে ভাই, তোর কাছে কোবরা বান্ডিল আছে? তোর কাছে কোবরা বান্ডিল আসছিল, তুই আগে দেখাইলি না কেন?
তো গাইস, এটা আমার নতুন চ্যানেল, নতুন চ্যানেল তোমাদের দিয়ে এত ভালোবাসা আমার কাছে আমি কখনো ভাবতেও পারি নাই। তো অলওয়েজ তোমরা আমাকে এইভাবে ভালোবেসে যাবে, আমি তোমাদের খুশি করার জন্য প্রতি ভিডিওতে গিভওয়ে করি। এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে তিনশো লাইক কমপ্লিট করে দিলাম, আমি পাঁচজনকে পাঁচটা উইকলি গিভওয়ে করবো। এই দেখো গাইস স্ক্রিনশট একদম প্রুফ সব দেখে দিলাম, আমি পাঁচজনকে পাঁচটা উইকলি দিয়ে দিছি। তো যারা পাও না প্লিজ মন খারাপ করে না, তোমাদের জন্য একটা খুশির খবর আছে। খুশির খবর এইটাই, এই ভিডিওতে আমি আর পাঁচটা উইকলি গিভওয়ে করতেছি। দেখো গাইস, তোমাদের আমি একটা কথা বলি, যারা ফুল ভিডিও না দেখে ইউআইডি কোড কমেন্ট করে তাদের উইকলি জেতার চান্স জিরো পার্সেন্ট। তার কারণ আমি কমেন্ট বাছাই করি ক্রোমের সাহায্যে, কারণ তাদের কমেন্ট গুলো শো করে যারা ফুল ভিডিও দেখে ইউআইডি কোড কমেন্ট করে। এখন তুমিও যদি একটা উইকলি জিততে চাও তাহলে ভিডিও না টানি সম্পূর্ণ দেখো। আর হ্যাঁ, ভিডিওর কোন একটা জায়গায় আমি একটা কোড দিব, ওই কোড সহ তোমাদের ইউআইডি কোডটা কমেন্ট যদি করতে পারো তাহলে তোমার উইকলি জেতার চান্স অনেকটা বেড়ে যাবে। তো অনেক কথা বলে বলি, যেখানে কথা না বাড়ায় চলো মেন ভিডিওতে যাই।
আরে বন্ধু, এরকম বট কালো অ্যাডামটা কে আমাদের গ্রুপে আনলো? তাড়াতাড়ি করে কিক মার।
আরে বন্ধু দাঁড়া, ওর নামটা যেন কিরকম পরিচিত পরিচিত মনে হইতেছে। আরে ও ইউটিউবার জেরক্স না?
হ্যাঁ বন্ধু, এটা সেই ইউটিউবার জিরক্স যে কিনা কালো অ্যাডাম নিয়ে পাওয়ার দেখায়।
এই শালা ফকিন্নির বাচ্চা, আমার অনেক ইচ্ছা ছিল তোরে আমার গ্রুপে না তোরে একটা কিক মারমু, সেই ইচ্ছাটা আজকে আমার পূরণ হইব। ল হালার ফুট কিক খা।
বুঝলাম না ভাই, ওরা আমার কিক দিল কেন? আর আমি তো কিছু বলতেই পারলাম না, বলার আগে আমার গ্রুপে কিক দিয়ে দিল।
এই শালা ফকিন্নির বাচ্চা, তোরে একবার গ্রুপ থেকে কিক দিছি তারপরও তোর কোনো লাজ হয় না, তুই আবার গ্রুপে আইছো?
গ্রুপে আমি এই জন্যই আসছি যে তোমরা আমার কিক দিলা কেন?
আমাদের মনে চাইছে তাই দিছি।
তোমাদের মনে চাইলে তোমরা আমরা কিক দিবে, আমি ফাইজলামি পাইছি, আমি একদম খায়ালাম কিন্তু।
কি রে ভাই, তোর এত বড় সাহস, তুই আমাদের লোকে বড় করে কথা বলস? লো আরেকটা কিক খা।
কেমনটা লাগে গাইস তোমরাই বলো, এত বড় সাহস ওরা আমারে কিক দিছে। এ বেটাই তোকে এত বড় সাহস, তোরা আমার আবার কিক দিছস?
হ্যাঁ দিছি, মন চাইলে আরো দিমু।
তোরা যদি আমার আবার কিক দিস ভাই, তোকে তিনজন আমি কাঁচা গিলা খাইলাম।
ও আচ্ছা তাই নাকি? খারাপ, তোর আরেকটা কিক মেরে দিলাম। এই নে শালা, দেই কি করছ এবার দা।
আজ একটা
শালা গুলিস্তানের সস্তায় শালা ফকিনি বাচ্চারা, তোরা আবার আমার আবার কিক দিছোস।
হ্যাঁ দিছি তো কি হয়েছে, তুই আবার আমাদের সাথে বড় গলায় কথা বল শালা ফকিন্নির বাচ্চা, তোরে আজকে একটা উচিত শিক্ষা দেয়াই লাগবে।
হ্যাঁ বন্ধু তুই ঠিক বলছস, এই ফকিন্নির বাচ্চার একটা উচিত শিক্ষা দিতে হইব। এই ফকিন্নির বাচ্চা তুই আয়, তোর সাথে COLLECTION VS করে তোর একটা উচিত শিক্ষা দিমু।
এই বন্ধু, এই তুই কি পাগল হইছিস নাকি? ওর সাথে COLLECTION VS করবো মানে? এই শালা ফকিনের কাছে তো কিছুই নাই, কার কালাডামের কাছে যাই টুকটাক কিছু আছে। ওর সাথে যদি COLLECTION VS কথা কইতি তাইলে একটু মাইনা নিতাম।
ঠিক বলছস। এই ফকিন্নির বাচ্চা তোর কালো অ্যাডাম কই? তোর কালো অ্যাডাম রে আন, তোর কালো অ্যাডামের সাথে আমরা তিনটা হিপহপ ভার্সেস করবো।
কি ভাই কি বললাম আমি শুনি নাই, আরেকবার বলো।
বলতেছিলাম ফকিন্নির বাচ্চা তোর কাছে তো নাই কিছুই, তুই তোর কালো অ্যাডাম নিয়ে হ্যাডাম দেখাস, তোর কালো অ্যাডাম রে ডাক দে, ওর সাথে ভার্সেস করবো। আর তোর কালো অ্যাডাম নিয়ে তুই পাওয়ার দেখাস না, তোর কালো অ্যাডামের পাওয়ার ছুড়াইতাছি, ডাক তোর কালো অ্যাডাম রে।
তোমাদের মতো গুলিস্তানের সস্তা হিপহপের সাথে COLLECTION VS করার জন্য আমার কালা নামটা লাগবো নাকি? আমি আছি না, আমি একাই একশো তোমাকে তিনজনের সাথে।
এবারে তুই আর আমাকে হাসাইস না বুঝছোস, তোর কথা শুনে আমরা অনেক হাসছি। তুই তো একটা ফকিন্নি বেটা, তোর সাথে কি COLLECTION VS করবো? তোর কালো অ্যাডাম রে ডাক, ওর সাথে COLLECTION VS করবো।
আমার কালাডাম লাগবো না, আজকে আমি নিজে কালাডাম হয়ে গেলাম। আসো COLLECTION VS করি।
এই শালা ফকিন্নির বাচ্চা তোর সাথে কি COLLECTION VS করবো রে? ফকিন্নির বাচ্চা তোর কালো অ্যাডাম রে ডাক দে, তোর কালো অ্যাডামের সাথে COLLECTION VS করবো।
এই মেয়ে তোমরা কি বাংলা কথা বুঝো না? তোমাদের মতো গুলিস্তানের সস্তা শালা ফকিনি মার্কা প্লেয়ার রে COLLECTION VS উচিত শিক্ষা দেওয়ার জন্য আমার কালা নাম লাগবে না, আমি একাই একশো।
ও মা তাই নাকি, তুই একাই একশো?
এই জিরক্স কালা অ্যাডাম ফকিন্নির বাচ্চা তুই অনেক লাফাইতাছস, তুই যদি COLLECTION VS জিততে না পারস না দেখিস তোরে আমি আমার ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করে দিমু।
বন্ধু ঠিকই বলছো, ওরে না কালো অ্যাডামের মতোই লাগে। এ বেটা জিরক্স, তুই কালো অ্যাডাম পরে থাক, তোরে কালো অ্যাডামে ভালো মানাইছে।
আমারে কালা নামে মানায় কি মানায় না সেটা তোমাদের দেখতে হইব না। এত কথা না বলে কি বান্ডিল দেখে ফার্স্টে দেখাও।
আচ্ছা বটের বাচ্চা বট, ফকিন্নির বাচ্চা ফকিন্নি, তোর যদি হ্যাডাম থাকে তাইলে তুই এই বান্ডিলটা দেখ।
আরে ভাই তুমি এটা কি বান্ডিল দেখাইছো মিয়া? গরিবের রাইস ডালে বানি বান্ডিল। এ দাঁড়াও আমি তোমারে দেখাইতাছি। এই যে না তোমার রাইস ডালে বানি বান্ডিল।
আরে এই বান্ডিলটা তোর কাছে কিভাবে আসলো? যাক একটা বান্ডিল ভুলে ভালে দেখাই আলাইছো, এখন তোরে এমন একটা বান্ডিল দেখামু যা কখনো দেখাইতে পারবি না।
ও আচ্ছা তাই নাকি? আচ্ছা ঠিক আছে তুমি দেখাও, তুমি কি বান্ডিল দেখাইবা তুমি দেখাও।
ফ্রি ফায়ারের সব থেকে খাতারনাক ও ডেঞ্জারাস লেভেলের বান্ডিল, এই যে দেখ এই বান্ডিলটা দেখা তুই।
ও বাইরে ভাই তুমি এটা কি বান্ডিল দেখাইছো ভাই? এই বান্ডিলটা তুমি কই পেলা ভাই? এই বান্ডিলটা তোমার কাছে আছে ভাই, সবচেয়ে ডেঞ্জারাস খাতারনাক একটা বান্ডিল ভাই। এই বান্ডিলটা তোমার কাছে আছে ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
বিগ ফ্যানের মায়ের বাপ, তোর যদি হ্যাডাম থাকে তাহলে এই বান্ডিলটা দেখা পারলে।
এ এই যে না তোমার বান্ডিল, আমার হ্যাডাম আছে কিনা এখন বুঝতে পারছো?
রাহিম তুই ওর মতন বটের সাথে COLLECTION VS করে জিততে পারলি না। আচ্ছা যাই হোক ফকিন্নির বাচ্চা তোর যদি সাহস থাকে তাহলে তুই আমার সাথে COLLECTION VS করে জিততা দেখা।
ওরা তো হারাইতে পারছে, দেখো তোমার আমি হারাইতে পারবো। তুমি কি বান্ডিল দেখাইবা দেখাও।
তোর যদি দম থাকে, তোর যদি হ্যাডাম থাকে, পারলে তুই এই যে এই বান্ডিলটা দেখা, এটা আমি দশ হাজার ডায়মন্ড দিয়ে বের করছি।
ও বাইরে ভাই তুমি এটা কি বান্ডিল দেখাইছো ভাই? দশ হাজার ডায়মন্ডের বান্ডিল। আরে মিয়া চাপা মারার কোনো জায়গা বানা মিয়া, ফ্রির বান্ডিল দেখাইছো মিয়া, আবার বড় গলা কথা বলো।
এই বেটা এই একটা কথা বলিস না, পারলে তুই এই বান্ডিল দেখা।
আচ্ছা ঠিক আছে দাঁড়াও আমি তোমার দেখাইতেছি। এই যে না তোমার দশ হাজার ডায়মন্ডের বান্ডিল।
আরে তুই তো আমার দশ হাজার ডায়মন্ডের বান্ডিল দেখাই দিছ। আচ্ছা যাই হোক, এখন তারা আমি এমন একটা বান্ডিল দেখাবো, ওইটা দেখাইতে পারলে আমি COLLECTION VS হার মাইনা নিমু।
আচ্ছা ঠিক আছে তুমি দেখাও, তুমি কি বান্ডিল দেখাইবা দেখাও।
এই তো শালা পাইছি ফকিনির বাচ্চা, তোর যদি হ্যাডাম থাকে পারলে তুই এই যে এই ক্রিমিনাল বান্ডিলটা দেখা।
আরে মিয়া তুমি আর বান্ডিল দেখাইতে পারলা না মিয়া, কি মিনা বান্ডিল দেখাইছো মিয়া? তুমি কি ভাবছো ভাই এই কি মিনা বান্ডিল কি আমার কাছে নাই?
আরে লল ভাই, এই যে না তুমি দেখছো সস্তা ক্রিমিনাল, আমি দেখলাম ক্রিমিনাল বাপ রেড ক্রিমিনাল।
আরে ভাই আপনি ক্রিমিনাল বান্ডিল কই পেলেন? আপনার কালার আমি যেমন COLLECTION VS কিং, আপনিও COLLECTION VS কিং।
ও আমার বালের COLLECTION VS কিং, ও আমার সাথে COLLECTION VS করলে টের পাইবো।
কি ভাই তুমি কি বললা, আমি তোমার সাথে COLLECTION করে জিততে পারবো না? ওদের দুজনে তো তুমি হারা দিতে পারছি, তোমারও আমি হারা দিতে পারবো। তুমি কি বান্ডিল দেখাইবা দেখাও। আর হ্যাঁ, ওরা তো দুইটা বান্ডিল করে দেখাইছে, তুমিও দুইটা বান্ডিল দেখাইবা, তারপর হলো কি আমার পালা।
আচ্ছা এই দেখ বুইয়া পাসের বান্ডিল, তোর যদি হ্যাডাম থাকে পারলে তুই এই বুইয়া পাসের বান্ডিলটা দেখা।
আরে লল ভাই, বুয়া পাশের বান্ডিল তোর হেডাম লাগে নাকি? দাঁড়া তোমার আমি দেখাইতেছি। এই যে না তোমার বুয়া পাশের বান্ডিল।
আমি তোর এই বান্ডিল ইচ্ছা করে দেখাইছি, জানি তুই দেখাইতে পারস। এখন তোর এমন একটা বান্ডিল দেখামু যে বান্ডিল তুই জীবনেও দেখাইতে পারবি না।
ও আচ্ছা তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তুমি দেখো কি বান্ডিল দেখাইবা, তুমি দেখাও।
এই দেখ কোবরা বান্ডিল, এই বান্ডিল বের করতে আমার বিশ হাজার ডায়মন্ড গেছে। তোর যদি হ্যাডাম থাকে, তোর যদি বুকে দম থাকে, পারলে তুই কোবরা বান্ডিল দেখা।
ও ভাই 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 তুমি এটা কি বান্ডিল দিয়েছো ভাই? কোবরা বান্ডিল ভাই, এত রেয়ার বান্ডিল তো ভাই আমার কাছে নাই ভাই। এই বান্ডিল বাদ দিয়ে অন্য কোনো একটা বান্ডিল দেখাও।
কেন আমি অন্য বান্ডিল দেখামু কেন? আমি যেহেতু কোবরা বান্ডিল দেখাইছি, তুই কোবরা বান্ডিলই দেখা।
ভাই এই কোবরা বান্ডিল তো আমার কাছে নাই, আমি কই থেকে দেখামু?
এই শালা ফকিনের বাচ্চা, তোর তো যেহেতু কোবরা বান্ডিল নাই তাহলে তুই আমাদের গ্রুপে কি করস? এই নে গ্রুপ থেকে কিক খা।
কেমনটা লাগে গাইস, আবার ওর আমার কিক দিছে, এবার তো কাছে কিলা খাইয়া বলামু। আর কোবরা বান্ডিল আমার কাছে আছে, আমি একটু প্র্যাঙ্ক করছিলাম, শালা ফকিনি বাচ্চা আমার কিক দিছে না। এই শালা ফকিনি বাচ্চা তুই আমার কিক দিছিস কেন?
তোরে গ্রুপ থেকে কিক দেবো না তো কি করবো? তুই কোবরা বান্ডিল দেখাতে পারস নাই, তার মানে তুই COLLECTION VS হেরে গেছস আর আমরা COLLECTION VS জিতে গেছি, এর জন্য তোর গ্রুপ থেকে কিক মেরে দিছি।
ওয়েট ওয়েট কি বললা তোমরা? আমি হাইরে গেছি? এত সহজে আমি হাইরে যাবো? অসম্ভব, এত সহজে আমি হারার পাত্র না।
কি রে ভাই, তোর কাছে কোবরা বান্ডিল আছে? তোর কাছে কোবরা বান্ডিল আসছিল, তুই আগে দেখাইলি না কেন?
তোদের সাথে আমি একটু প্র্যাঙ্ক করতে চাইছিলাম, কিন্তু তোরা আমার যেই পরিমাণের অপমান করছিস আমার পুরো মাথা মুথা গরম হয়ে গেছে। তো তোরা তো আমার বান্ডিল দেখাইছিস, তো এবার হলে কি আমার পালা, এবার আমি তোদের দুইটা বান্ডিল দেখাইছি, তোকে যদি হেডাম থাকে তোর পালে বান্ডিলগুলো দেখা।
জিরক্স ভাই, আমি যা বলছি সব ভুল বলছি, প্লিজ ভাই আমারে মাফ করে দেন আর আমার একটা নেন।
আরে কান্নাকাটি করো না মিয়া, কান্নাকাটি করে তুমি দিলে আমার ইমোশনাল বানাইয়া। দেখো তোমার অ্যাট নিছি আমি, আর তোমরা তো সবাই আমার অ্যাট লিস্টে আছো, তো প্লিজ দয়া করে কখনো কারোর সাথে এরকম খারাপ ব্যবহার করো না।
তো গাইস এই ছিল আজকে ভিডিও। ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে? আশা করি গাইস অনেক ভালো লাগছে। আর ভালো লাগলে কি তোমরা তো সবাই জানো। আর হ্যাঁ গাইস, আমি ভিডিও প্রথমে যে বলছিলাম উইকলি যে কোডের কথা, সেই কোডটা হলে গিয়ে এফ। তোমাদের সুবিধার জন্য এই দেখো গাইস আমি স্ক্রিন উপর দিয়ে দিলাম। যারা এফ দিয়ে ইয়ার কোড কমেন্ট করবে তারা উইকলি চান্স অনেকটা বেড়ে যাবে। তো কি করতেছো ইয়ার, এই সুযোগ মিস করো না, সবাই এফ দিয়ে ইয়ার কোড কমেন্ট করো। আর যদি সম্ভব একটু কষ্ট করে তোমার বন্ধু বান্ধব মাঝে আমার ভিডিওটা শেয়ার করে দিও।
তো যাই হোক সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আর পরবর্তী কোনো একটা ভিডিওর সাথে দেখা হবে। তো আল্লাহ হাফেজ।